সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সকল শহীদদের সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। শুভেচ্ছা অভিনন্দন জানাই অন্তর্বর্তীকালীন সরকার, দেশ ও প্রবাসীর সকল ভাই বোন সহ ছাত্র জনতাকে। আমি মহাসত্য আল কোরআনে বিশ্বাসী একজন মানুষ। কোরআন বিরোধী সকল কর্ম থেকে আমি বিরত থাকতে সকল সময় আল্লাহর সাহায্য চাই এবং সর্বাত্মক চেষ্টা করি। মহাগ্রন্থ আল কোরআনের বাণী, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে, ভালো কাজের আদেশ করবে এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে। সুপ্রিয় দেশবাসী, মহাগ্রন্থ আল কোরআনের এই বাণীকে বাস্তবায়ন করা প্রতিটি মানুষেরই নৈতিক দায়িত্ব। তবে বর্তমানে দেশের এই কঠিন পরিস্থিতির মধ্যে যারা মাজার ভাঙ্গার কাজে ব্যস্ত, তাদের এই অপকর্মের জন্য মানবাধিকার প্রতিষ্ঠান সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমার বিশ্বাস, এক শ্রেণীর অসাধু মানুষ তারা দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে ডক্টর ইউনূস স্যার অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণিত করার লক্ষ্যেই এক শ্রেণীর অসাধু লোক এই অপকর্মে লিপ্ত। আবার দায়ী করা হচ্ছে জামাত শিবির ও হেফাজতে ইসলামের কাজ। আমি বলিষ্ঠ কণ্ঠে দেশবাসীকে জানাতে চাই, জামাত শিবির, হেফাজতে ইসলাম এ ধরনের অপকর্ম করে এই মুহূর্তে হাজারো শহীদদের জীবনের বিনিময়ে অর্জিত ছাত্র জনতার এই বিজয়কে কোনোভাবেই ধ্বংস করবে না। যারা এই অপকর্মের সাথে জড়িত, ভিডিও ফুটেজ দেখে তাদেরকে চিহ্নিত করে অতি দ্রুত গ্রেফতার করুন এবং তাদের মদতদাতাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আল্লাহ এই দেশকে ভালো রাখুন, দেশের মানুষকে ভালো রাখুন, এই দেশকে দেশ বিরোধী যাবতীয় চক্রান্ত এবং ষড়যন্ত্র যারা করছে তাদের যাবতীয় চক্রান্ত এবং ষড়যন্ত্র থেকে দেশকে হেফাজত রাখুন। প্রিয় দেশবাসী, আসুন ভালোবাসি দেশকে, দেশের মাটি এবং মানুষকে। প্রিয় দেশবাসী, পরিশেষে জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির, হেফাজতে ইসলাম, খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ দেশের সকল তৌহিদি জনতার কাছে বিনীত অনুরোধ, আপনারা স্বৈরাচার সরকারের পতনের পরপর যেভাবে মন্দিরগুলো পাহারা দিয়েছেন, তেমনিভাবে মাজারগুলোকেও পাহারা দিন, যাতে দুষ্কৃতিকারীরা আর কোনো মাজারে হামলা চালাতে না পারে এবং দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে না পারে। এবং যারা কোরআন বিরোধী কার্যকলাপ, শিরিক বিদাতের সাথে জড়িত, তাদেরকে কোরআনের শিক্ষা ও ভালোবাসা দিয়ে শিরিক মুক্ত জীবন গড়তে সর্বাত্মক সহযোগিতা করুন। মহান আল্লাহ আমাদেরকে কোরআনের বিধানের আলোকে শিরিক মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, রব্বানা ইন্নাকা সামিউদ দুআ।